আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো রেলের দশম থেকে 20তম গ্রেডের কর্মচারীরা তাদের দাবি আদায়ের লক্ষ্যে একটি কর্মবিরতি পালন করছে। যদিও বর্তমানে মেট্রো চালু নেই, তারপরেও তারা তাদের দাবিগুলো কর্তৃপক্ষের কাছে যথাযথভাবে উত্থাপন করার চেষ্টা করছে। তো তাদের দাবিগুলোর প্রথম দাবিটা হচ্ছে তাদের সাথে কোম্পানির অন্যান্য গ্রেডের সাথে বৈষম্য করা হচ্ছে এবং দ্বিতীয়ত তাদের সার্ভিস রুল নেই এবং তাদের যে অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল কোম্পানি, সেগুলো তাদের দিচ্ছে না। তো তাদের দাবিগুলো যৌক্তিক মনে করছি এবং মেট্রো যেমন ঢাকা শহরে একটি অন্যতম পরিবেশ বান্ধব যানবাহন হিসেবে পরিগণিত হয়েছে, তো কর্তৃপক্ষের উচিত তাদের দাবিগুলো সঠিকভাবে মেনে নিয়ে মেট্রোকে পুনরায় সচল করা। প্রতিদিন 2.5 লক্ষের উপরে মানুষ মেট্রোতে যাতায়াত করছে, এতে করে তাদের কর্মঘণ্টা এবং সময় দুটোই বেঁচে যাচ্ছে, যা বর্তমানে মেট্রো বন্ধ থাকার কারণে সকল শ্রেণীর মানুষের জন্য কষ্টকর হয়ে যাচ্ছে। তো আমরা আশা করব মেট্রো রেল কর্তৃপক্ষ তাদের দাবিগুলো অতি সত্বর মেনে নিয়ে দ্রুত মেট্রো চালু করে দিক, এই আশাবাদ ব্যক্ত করছি। তো দেখা যাক তাদের দাবিগুলো কী কী, চলুন দেখে নিই।
আমাদের দাবি, আমাদের দাবি, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আমরা আবেদনপত্র তাদের কাছে দিছি, কিন্তু তারা কখনোই আমাদেরকে এই ব্যাপারে কোনো আশ্বস্ত করে নাই, আমাদেরকে কোনো কিছু বলে আশ্বস্ত করতে পারে নাই। যেমন আমাদের এখানে সরকারি বেতন কাঠামোতে রয়েছে যে কোম্পানি গ্রেডে সকল বেতন কাঠামো সরকারি কাঠামো অনুসারে 2.3 গুণ হবে, কিন্তু দেখা গিয়েছে যে আমাদের উপরে গ্রেডের প্রথম থেকে নবম গ্রেড পর্যন্ত সেই 2.3 কার্যকর হওয়া সত্ত্বেও কিন্তু আমাদের দশম থেকে বাকি 16তম গ্রেড পর্যন্ত সেখানে আমাদের 2 পয়েন্ট আকারে বেতন দেওয়া হচ্ছে, যেটা এক ধরনের কঠিন বৈষম্য শিকার আমরা হয়ে আসছি। এটা আমাদের আসলে প্রাপ্য, আমাদের প্রাপ্য থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমরা আসলে একবার মাঠ কর্মী, স্টেশনে সকল ধরনের বাধা বিপত্তি আমরা উপেক্ষা করে আমরা স্টেশনে দায়িত্ব পালন করি এবং আমরা সকল ধরনের যে কোনো মেনটেনেন্স, আমাদের স্টেশন কন্ট্রোলার, আমাদের সিআরও, টিএমও সকলে আমার আসলে বলা যাবে আমরা আসলে কায়িক পরিশ্রমের মাধ্যমে এখানে চাকরি করি। আসলে আমাদের চাকরিটাই টোটাল কায়িক পরিশ্রম। তারপরও আমরা দেখা যাচ্ছে যে এই বেতন কাঠামোর বৈষম্যটা আসে আমরা আজকে অবহেলিত হচ্ছি। তো আমাদের আসলে আমরা আজকে এখানে আসতে বাধ্য এই কারণেই আমরা চাচ্ছি আমাদের স্যাররা অতি দ্রুত আমাদের এই সমাধানটা করে দেবে। আমরা চাই না যে আমরা কোনো কর্মবিরতিতে থাকতে, কারণ মেট্রো রেল হচ্ছে ঢাকা শহরের জন্য একটা সবচেয়ে বেশি উপযুক্ত এবং আধুনিক স্মার্ট পরিবহন। এটি বন্ধ থাকলে আমাদের সম্মানিত যাত্রীদের জন্য খুবই কষ্টকর হবে। তা আমরা অনতিবিলম্বে আমরা চাই স্যাররা আমাদেরকে আমাদের দাবি দাওয়া পূরণ করে নিয়ে বৈষম্য দূরকরণ করে দেয় এবং আমরা সকলে আমাদের স্টেশনের দায়িত্বে চলে যাব এবং আমরা আমাদের ট্রেন সার্ভিস চালু করে দিয়ে আমাদের যাত্রীদের সেবায় নিয়োজিত থাকবো ইনশাল্লাহ।
আমাদের দাবি, আমাদের দাবি,
কোনো বৈষম্য চলবে না। এই বর্তমান যে ক্রান্তি সময় আমরা পার করেছি, বিশেষ করে আমরা যারা ডিএমটিসিএল এ মহিলা কর্মরত আছি, কমপ্লিট শাটডাউনে আমরা ডিউটি করতে বাধ্য হয়েছি। আমরা এখানে কোনো রেফারেন্সে চাকরি নেইনি, আমরা এখানে কোনো ঘুষ দিয়ে চাকরি নেইনি, আমাদের এখানে নিয়োগ প্রক্রিয়ায় কোনো বৈষম্য হয়নি। এখন কেন আমরা বৈষম্যহীনতায় ভুগবো? আমরা আমাদের ন্যায্য দাবি নিয়ে আপনাদের সামনে এসেছি, মিডিয়ার সামনে আমরা এখন এসেছি এবং ডিএমটিসিএল এর যে উপযুক্ত দাবিগুলো সেগুলো আমরা পেশ করতেছি। আমাদের এখানে দাবিগুলো হচ্ছে ন্যায্য দাবি, কোনো অযৌক্তিক দাবি আমরা এখানে করছি না। আমাদের যা প্রাপ্য আমরা সেটাই প্রাপ্ত হতে।